প্রিয় মানুষের কাছ থেকে যখন ইনভাইটেশন পাই তখন মনের খুশিতে এরকম একটা ড্যান্স তো দেওয়াই লাগে।
এইদিকে সব বিউটিফুল নাগিন যখন এক লগে হয়, সুন্দর করে সাজুগুজু করে চলে আসি বসুন্ধরা সিটিতে গিফট কেনার লাগে, কারণ আজকে আমার মন ভীষণ খুশি।
পুরাই চমলক্ষ ব্যাপার। নিজের সুন্দর শহরে সব কাছের মানুষগুলো ফালাইয়া এই ব্যস্ত ঢাকা শহরে আসার পর দিয়ে আমি পুরাই একা। জানি না ঢাকা আসার পর কতদিন বিষণ্ণতা কাটাইছি যে আমার ঢাকার মধ্যে কেউ নাই। ঢাকা আসার পর মনে হয় প্রথমবার কোনো ইনভিটেশনে যাইতেছি, তাও আবার প্রিয় মানুষের। সুন্দর করে সাজুগুজু করে উবারাটা লইয়া রওনা দিছি। এইদিকে লিফটে সতাতলা উঠতে যাই তো আমার পুরাই অবস্থা খারাপ। আরে হ্যাঁ, আজকে তো বার্থডে গার্ল লাগে পরিচয় করাই দেওয়া হয় না। এই হইলো গিয়া বার্থডে গার্ল, মানে সানভিস বাই তনির এই Sanvi. Happy birthday innocent pretty girl. And এই হইলো গিয়া ফুল ফ্যামিলি, তারা কি সুন্দর লাগতেছে সবাই এক লগে। আমি আর কি লিলিপুটের দল লইয়ে সুন্দর করে ছবি তুলতে দাঁড়াই গেছি, যার মধ্যে আরেকটা প্রিটি গার্ল আছে দিশা। সামনাসামনি দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আসলে মাঝে মাঝে নিজে দেখে ভাবতে অবাক লাগে, মাত্র এক দুই বছর আগেও মনে হয় এই মানুষগুলো কারো লাগেই আমি পরিচিত ছিলাম না, বা কখনো যে পরিচিত হবো এইরকমও কোনো আইডিয়া ছিল না, কারণ আমি এই জগতেই আছিলাম না, মানে এই সোশ্যাল মিডিয়ার জগতে। যে মানুষগুলোর ভালোবাসা দূর থেকে দেখছি সেই মানুষগুলোর লাগে সামনাসামনি কখনো দেখা হইবে সেটা তো কল্পনারও বাইরে ছিল। এই যে আরেকজন কিউটি, যারা আমি আন্টি কমু না আপু কমু তাই জানি না। যাই হোক, অবশেষে দেখা মিললো এই গর্জিয়াস লেডির লগে, যারে আমি সবসময় প্রাণবন্ত হাসি খুশি দেখি। মানুষটারে কার ভালো লাগে বা কার ভালো লাগে না তা আমি জানি না, কিন্তু আমার কেন জানি না অনেক বেশি ভালো লাগে। একটা সময় ছিল তার লাগে দেখা করার লাগে আমি বরিশাল থেকে ঢাকায় আসমু কইরা, আজকে তার পাশেই দাঁড়াইয়া আমি তার মেয়ের বার্থডে পার্টিতে। দিন আসলেই পাল্টায়, রং বদলায় না। আর এই কথা কইতে কইতে তো কেকও কাটতে ফেলাইছে। এইদিকে আমি চিন্তা করতেছি আমি কোন ফ্লেভারের কেকটা খাবো, খাওয়ান ছাড়া কোনো অনুষ্ঠান যাবে নাকি। কোন রকম একটু খাওয়া দাওয়া করছি, এর মধ্যে দেখি আবার বাইরে নাচানাচি শুরু হয়ে গেছে। ওইদিকে হ্যাগো নাচানাচি দেখে আমাকে নিজে ঘর আটকে রাখতে পারি না, আমরাও পিছনে পাই নাচানাচি শুরু করে দিছি, কারণ আমরা স্টেজে যাইতে শরম করে। সবার সামনে স্টেজে নাচতে পারি আর না পারি, পিছনে বইয়ে কিন্তু কোমর ডুলাইতে ঠিকই পারি। এরকমের ব্যাক ডান্সারের কিন্তু দুনিয়াতে অভাব নাই। এই যেমন সামনের স্টেজ রাইখে এক কোনায় ধুমধুমাধুম যত গান চলতেছে তার উপরে একদম পুরো উড়াধুরা চমলক্ষ ড্যান্স শুরু। যেই ডান্সের মধ্যে কোনো স্টেপ না থাকলেও মন ভরা আনন্দ আছে কিন্তু। হয়েছে আপনি আর নাচ দেখা লাগবে না, এর থেকে স্টার গল্পের ইন্টারভিউ না। আজকে পাইছি স্টার গল্পরে, ভাবছি যে উড়াধুরা কোশ্চেন করে পুরো মাথায় আউলে গেলাম। যাই হোক, কি যে গেছি সেটা আনে পরের ভিডিওতে দেখবেন না। তো আজকের মতো এখানে টাটা, আমাকে পার্টি এখানেই শেষ। এন্ড মোট কথা হইলো দিনটা বেশ ভালো ছিল, কারণ প্রিয় মানুষের কাছ থেকে ইনভাইটেশন।